তো হ্যালো গাইস, আবার একটা নতুন ব্লগে কিন্তু স্বাগত জানাচ্ছি। আজকে বটে সোমবার, 4 নম্বর সোমবার, শ্রাবণের 4 নম্বর সোমবার। তো আজকে যাবো আমরা berada জল ঢালতে বাইকে করে, বাইক যাবে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা কংসাবতী নদী আছি, আর দেখতে পাচ্ছেন এটা বেলডি ব্রিজটা বটে। তো এখান থেকে আমরা জল উঠাবো। আমরা কিন্তু এখন বাজে 6:30 বাজে, মানে 6:40। তো এখন আমরা জল উঠাবো। আর দেখতে পাচ্ছেন নদীতে কত জল আছে, বহুত জল হয়ে গেছে। তো এখন আমরা স্নান করে ফক করে জলটা উঠাবো। ওইদিকে বোলবম পাড়িলে কিন্তু সিনা আছে, বেল ধীরে বেশি লোক আছে নি। কাঁটাডির রেল ফটকটা পাইরাই গেলে এখন। আর সামনে তো দেখতে পাচ্ছেন, তো মানবো নাই, আর বেশি দূর নাই কো। ইয়ার পরে কি আছে রে, খরাং, খরাঙের পরেই কিন্তু berada। তো পৌঁছে গেলে আর বেশি দূর নাই। তো 32 স্পিড রোডে যাচ্ছি। এটা কাজে দেখা যায় লোকেশন। তো এখানে কিন্তু যে সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটার কাছেও কিন্তু অনেকেই জল উঠাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা নদী না কি বটে, ড্যাম না নদী, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোকে জল উঠাচ্ছে। আর এখান থেকে জল উঠায় ঢালছে। তো আমরা কিন্তু berada ঢুকে গেলি। কোন দিকে আছে berada mandir? এইটা ওটা নাকি? ও, একদম রোড সাইডে। এর সামনে আর একটা সেট আছে। এখানে কিন্তু প্রসাদ নিয়ে এলি, দেখি কত দাম।
কত করে দাদা? 20 টাকা। আর এলা?
এইলা কিন্তু 20 টাকা করে। আর সামনে এলা কিন্তু এই 10 টাকা করে। এটা 10 টাকা। তো দেখতে পাচ্ছেন, আমরা
বলি খুচরা পয়সা
বিশাল বড় লাইন।
ঠিক আছে?
হ্যাঁ রে।
খুচরা পয়সা।
অনেক বড় লাইন। ঘাসে পাতে। কিন্তু জল ঢালা আমাদের হয়ে গেল। দেখতে পাচ্ছেন প্রসাদ টরসাদ সব চড়া হয়ে গেছে, জল ঢালা হয়ে গেছে। এবারে কিন্তু আমরা ঘর যাবো। তার আগে, ঘর যাওয়ার আগে কিন্তু আমরা এখন মার্কেটটা আপনাদেরকে, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে berada মন্দিরটা, একদম মেন রোড সাইডেই আছে। ওয়াও, দারুণ দেখাচ্ছে, বিউটিফুল, নাইস।
এটা হচ্ছে সামনে একটা হরি মন্দির আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বাচ্চাদের ফুলও বিক্রি হচ্ছে। বাহ, এটা কিন্তু হরি মন্দিরটা দেখতে পাচ্ছেন। আর সামনে আছে একটা বজরংবলী মন্দির, এখানে দেখতে পাচ্ছেন ফটো বিক্রি হচ্ছে। বাহ, এখানে এখানে দেখতে পাচ্ছেন অনেক দেবতাদের ফটো আছে, ফটো বিক্রি হচ্ছে। berada মন্দিরে কিন্তু ফটো নাই তো এখানে ওই যেটা আছে এটা হচ্ছে বজরংবলী মন্দিরটা। সাইডে সাইডে কিন্তু আপনারা রোড সাইডে সাইডে আপনারা দোকানগুলো পেয়ে যাবেন, ভোগের দোকানগুলো। এখানে 30 টাকা 40 টাকা সেট প্রসাদের দেখতে পাচ্ছেন। বাহ, এখানে কিন্তু ছোট ছেলের ওটা হলো মালা নেবে নাকি? হ্যাঁ, মালা আছে এখানে। আর এখানে মালা। বাহ, ওস্তাদ এলে কত করে পতাকালা? 5 টাকা করে
রাজাগিরি তো জোকাটো টিকে কে চিনবে?
নেবে না?
হ্যাঁ সিধা
পেন্দা রাইটার গিরি দেখান কি রে।
হ্যাঁ তো কি
বাহ, মালা গেলে কিন্তু 10 টাকা করে নিয়ে নিল। এদিকে আছে সেটা যত আর যত বেলা হচ্ছে তত কিন্তু ভিড়টা বাড়ছে। এখানে কিন্তু যত বেলা হচ্ছে তত ভিড়টা বাড়ছে, দেখতে পাচ্ছেন। আর তত লোকও আসছে। আর এখানে কিন্তু প্রসাদের দাম হেভি, এক একটা নারকেলের দাম 30 টাকা থেকে 40 টাকা নিচ্ছে। তার মধ্যে থাকছে একটা ছোট আগরবাতি, বেলপাতা আর খই মুড়কি আর নারকেল 30 টাকা। এখন কিন্তু রোড গড়ালে লাইন হয়ে গেছে। আমরা ছিলি তখন এত বড় লাইন ছিল না, এখন কিন্তু রোড গড়ালে লাইন। এখন যা বড় লাইনটা হয়ে গেল বান, এত দূর রোড তো চলে এসেছে। আগে কিন্তু মন্দিরে এত দূর থেকে লাইনটা ছিল একদম। আমরা কিন্তু হ্যাঁ,
दूसरा डीजे बोटा
এখানে একটা সেট আপ যাচ্ছে, কোথাও যাচ্ছে সেট আপটা দেখতে পাচ্ছেন। সেট আপ চলে এলো, গেদ্দে লেসেল দিবে এবারটি
কোথা দাঁড়ায় সেটা বলো, কোথা দাঁড়ায়
দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অনেক কম লাইন পেয়েছি। যত বেলা বাড়ছে তত কিন্তু লাইনও বাড়ছে। আর এখানে কিন্তু লেডিসের ভাগটা বেশি। লেডিসের লাইন দেখতে পাচ্ছেন, মেয়ের রোড তো কত দূর তোকে চলে আসছে, কিন্তু ছেলেদের লাইন ওই মাঠটাই আছে পরে। আর যত বেলা বাড়ছে তত আছে। আর 5-6টা কিন্তু সেট আপ চলে আসছে। সেই সেট আপের দিকে আমরা এখন যাচ্ছি। আমাদের কিন্তু সকালে আমরা আসছিলি এখানে 8টাকে পৌঁছে গেছিলি, কংসাবতী থেকে জল নিয়ে আসছিলি। তো 8টাকে জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে কিন্তু খাবার বিক্রি হয়েছে, জিজ্ঞাসা করি কি করে কচুরি? হ্যাঁ, 20 টাকা চারটে। বাহ, মানে ডবল। আর মিষ্টি টিষ্টি চারটা কচুরি 20 টাকা, সেটা আটা কি বলবো। ইডলি ছাড়া এখানে সস্তা কিন্তু খাবার নেই। দাঁত লাগাই দিবে, চশমা নিয়ে আছে ওগুলো বাজারে দেখতে পাচ্ছেন ইডলি
দমে দাম বিচ্ছিরি বিচ্ছিরি
খাবার, খালি চারটা কচুরি কিন্তু 20 টাকা নিতেছে। বাপরে, আমাদের পুইলাই বটে এটাও কিন্তু মানে কি বলবো, এখন শ্রাবণ মাসে বোলবম পার্টিকে ধাসিয়ে দিচ্ছে। খাবার দাবার খাইয়ে খুইয়ে আরামসে সেট আপের দিকে যাচ্ছি, দুমদুমা করা আছে ওইদিকে, তো ওইদিকে যাবো, আপনার সঙ্গে থাকুন। যদি সেট আপের কাছে যায় তাহলে আপনার কাছে তুলে ধরবো।
আমাদের বলো হাই গাইস, সঙ্গে থাকুন, আপনাকে সেট আপ লাগাচ্ছি।
হ্যাঁ একদম। তো সেট আপের দিকেই এখন যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সেট আপ নেওয়া হয়েছে, সেট আপে সেট আপ। এই রোড ডালে হামুড়া টাকা সেট আপ আছে, নাই করতে 15-20টার মতন সেট আপ আছে। আর এই সেট আপগুলো কিন্তু সব বন্ধ আছে এখন, এখন দেয় নাই। সবাই কিন্তু জল ঢালা কমপ্লিট হয়ে যাবে, তারপর কিন্তু বাজাবে, মানে 3টা 4টার দিকে কিন্তু বাজাবে সেট আপগুলো, যতগুলা সেট আপ আছে এখন দেখতে পাচ্ছেন। রোড সাইডে সাইডে অনেক সেট আপ আছে।